তিব্বতের ইয়ানলাং জ্যাংপো নদী, যেটা ভারতে ব্রহ্মপুত্র এবং বাংলাদেশে যমুনা নামে পরিচিত, এই নদীর উপরেই চীন একটা বাঁধ তৈরি করছে। আর এই বাঁধটা যদি তৈরি হয়ে যায় তাহলে সেটা ভারতের সাথে সাথে নতুন স্বাধীন হওয়া বাংলাদেশের জন্য আরও একটা বিপদের কারণ হবে। ব্রহ্মপুত্র বা যমুনা নদীর এই অংশটা হিমালয়ের উঁচু পর্বতের মধ্য দিয়ে গেছে, যাকে ইয়ানলাং জ্যাংপো ক্যানিয়ন বলা হয়। এই ক্যানিয়ন 505 কিলোমিটার লম্বা, যেটা অ্যারিজোনার দি গ্র্যান্ড ক্যানিয়নের থেকেও 50 কিলোমিটার বড় এবং 3 গুণ গভীর। ক্যানিয়ন হলো দুটো পাহাড়ের ঢালের মাঝখানে সরু জায়গা, যেখান দিয়ে নদী বয়ে চলে। এই জায়গাতে বাঁধ তৈরি করা সহজ, আর সেই সুযোগটা নিয়েই চীন এখানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ড্যাম তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। এই জায়গা দিয়ে নদীটা 7000 মিটার উঁচু পর্বতের মধ্যে দিয়ে ইউটার্ন নিয়ে পর্বতের বিপরীত দিকে চলে এসেছে। তবে এখানে নদীর উচ্চতার মধ্যে পার্থক্য রয়েছে। ঠিক এই জায়গাতে নদীর উচ্চতা 2870 মিটার, কিন্তু এখান থেকে ইউটার্ন নেওয়ার পরেই নদীর উচ্চতা অনেক কমে যায়। ঠিক এই জায়গাতে নদীর উচ্চতা হয় মাত্র 870 মিটার, অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত জায়গাতে একটা 2000 মিটারের স্লোপ রয়েছে। যেখানে পাহাড়ের পশ্চিম দিকে নদীর উচ্চতা 2870 মিটার, সেখানেই পাহাড়ের পূর্ব দিকে আসতেই নদীর উচ্চতা 2000 মিটার কমে যায়। চাইনিজ গবেষকরা এখানে ড্যাম তৈরি করার অনেক রকমের প্ল্যান করেছে, যার মধ্যে একটা হলো এই উঁচু উঁচু পাহাড়ের মধ্যে দিয়ে টানেল বা সুড়ঙ্গ তৈরি করে এর মধ্যে জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা। যেহেতু পাহাড়ের পশ্চিম দিকে নদীর উচ্চতা 2870 মিটার, তাই এখানে নদীতে বাঁধ দিয়ে বন্ধ করে পাহাড়ের ভিতর দিয়ে একটা টানেল তৈরি করে নদীর জলকে যদি পূর্ব দিকে এই নদীর সাথেই মিলিয়ে দেওয়া যায়, তাহলে এই প্রজেক্টের মাধ্যমে প্রায় 60 গিগাওয়াট বিদ্যুৎ খুব সহজেই তৈরি করা যাবে, যেটা পৃথিবীর সবচেয়ে বড় থ্রি গর্জেস ড্যাম থেকে তৈরি হওয়া বিদ্যুতের থেকেও 3 গুণ বেশি। চীনের এই প্রজেক্টের নাম মোটুও হাইড্রো পাওয়ার স্টেশন, যার এই টানেলটা 40 থেকে 50 কিলোমিটার লম্বা হবে, যেখানে একটা দুটো না অনেকগুলো টারবাইনকে লাগানো হবে। অন্যদিকে সাধারণ ড্যামগুলোতে জলকে স্টোর করার জন্য আলাদা ব্যবস্থা করতে হয়, কিন্তু এখানে দুই দিকে উঁচু উঁচু পর্বত রয়েছে, যা ড্যামের জন্য প্রাকৃতিক দেয়ালের কাজ করবে। এখন যদি সুড়ঙ্গ না করে এই ড্যামের বাঁধ থেকে জল ছেড়ে বিদ্যুৎ তৈরি করা হয়, তাহলে এখান থেকে জল মাত্র 200 মিটার নিচে পড়বে, যে জন্য কম ফোর্স হবে, কম বিদ্যুৎ তৈরি হবে। সেই জন্যই ড্যাম থেকে 40 কিংবা 50 কিলোমিটারের টানেল তৈরি করে জলকে 2000 মিটার নিচে এই জায়গাতে ফেলা হবে। তবে এটা তৈরি করলে চীনের যেমন অনেক সুবিধা হবে, তেমন অনেক অসুবিধাও আছে। আসলে এই জায়গাটা তিব্বতের এমন একটা রিমোট এরিয়াতে রয়েছে, যেখানে এখনো পর্যন্ত ঠিকঠাক সড়কপথ তৈরি হয়নি। এখানে ড্যাম তৈরি করার জন্য মেশিনপত্র পৌঁছানো খুবই মুশকিল হবে। সবচেয়ে বড় সমস্যা হলো 6000 টন ওজনের 150 মিটার লম্বা টানেল বোরিং মেশিনকে এই উঁচু উঁচু পাহাড়ের মাঝখানে আনা।
এই টানেলটা ঠিক ততটাই বড় হবে যত বড় টানেল ইংল্যান্ড এবং ফ্রান্সকে জোড়ার জন্য তৈরি করা হয়েছে, যার নাম চ্যানেল টানেল। এই টানেলটাকে বানাতে 6 বছর সময় লাগে। 1988 সালে এই টানেলটা তৈরি করার কাজ শুরু হয়, শেষ হয় 1994 সালে। সেই সময় প্রায় 5.5 মিলিয়ন পাউন্ড খরচ হয়েছিল। এই সময় চীন যদি ব্রহ্মপুত্র বা যমুনা নদীর উপর টানেল তৈরি করার কাজ শুরু করে, তাহলে শুধুমাত্র এই টানেলটা বানাতেই প্রায় 30 থেকে 40 বিলিয়ন ডলার খরচ হবে, অর্থাৎ প্রায় 4000 কোটি টাকা। সেটাও যদি ইঞ্জিনিয়ারদের প্ল্যান অনুযায়ী হয় তবেই। আসলে এই জায়গাতে ভারতীয় প্লেট ইউরেশিয়ান প্লেটের সাথে মিলেছে, যে জন্য এখানে মারাত্মক ভূমিকম্প হয়। 1901 থেকে এখনো পর্যন্ত হিমালয়ের এই গোটা এরিয়াতে 4000-এর থেকেও বেশি ছোটখাটো ভূমিকম্পকে রেকর্ড করা হয়েছে। 1950 সালে এখান থেকে মাত্র 200 কিলোমিটার দূরে আসামে 8.5 ম্যাগনিটিউডের একটা মারাত্মক ভূমিকম্প হয়েছিল। গবেষকদের মতে এইরকম দুটো প্লেটের সংযোগের জায়গাতে যদি 100 মিটারের থেকে উঁচু ড্যাম তৈরি করা হয়, তাহলে সেটা খুব সহজেই 6 ম্যাগনিটিউডের ভূমিকম্প তৈরি করবে। কারণ ড্যাম তৈরি হলে ভূমির আগের যে ওজনটা ছিল তাতে পরিবর্তন হবে, আর এই নতুন ওজনকে অ্যাডজাস্ট করার জন্য প্লেটের পজিশনেও পরিবর্তন হবে। তাছাড়া যে জায়গাতে এই ড্যামকে তৈরি করার প্ল্যানিং করা হয়েছে সেখানে সবসময়ই পাহাড়ের ধস নামে, যাকে ল্যান্ডস্লাইড বলা হয়। 22শে মার্চ 2021 সালে ল্যান্ডস্লাইডের জন্য এই নদীর একটা অংশ বন্ধ হয়েছিল, যে জন্য নদী অন্য রাস্তা দিয়ে যেতে বাধ্য হয়। এখানে ভারতীয় হিমালয়ের এরিয়াতে ল্যান্ডস্লাইডের জন্য অনেকবার বন্যা হয়েছে, যাতে অনেক মানুষ মারা গেছে এবং দুটো জলবিদ্যুৎ কেন্দ্রের অনেক ক্ষতি হয়েছে। অন্যদিকে চীন যদি এখানে এই জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করে, তাহলে তার সাথে ভারতের সম্পর্ক আরও খারাপ হবে, কারণ এই ড্যাম থেকে কয়েক কিলোমিটার দূরেই এই নদী ভারতের অরুণাচল প্রদেশে ঢুকে পড়ে, যে জায়গাকে চীন নিজের অংশ বলে দাবি করে। চীনের এই দাবির জন্যই 1960 সাল থেকে এখনো পর্যন্ত চীনা সেনার সাথে ভারতীয় সেনার বেশ কয়েকবার লড়াই হয়েছে। তাই এখান থেকে মাত্র 50 কিলোমিটার দূরে পৃথিবীর সবচেয়ে বড় ড্যাম তৈরি করা চীনের পক্ষে এতটাও সহজ হবে না। এখানে ড্যাম তৈরি হলে ভারত এবং বাংলাদেশে যাওয়া জলের উপর চীনের নিয়ন্ত্রণ থাকবে, যাকে চীন নিজের হাতিয়ারের মতো ব্যবহার করতে পারবে। অর্থাৎ এই ড্যাম যুদ্ধের কারণ হতে পারে। কিন্তু এত সমস্যা থাকা সত্ত্বেও চীনের এটাকে তৈরি করার প্রয়োজনটা কি? আসলে চীন জনসংখ্যার দিক থেকে 2 নম্বরে থাকলেও বিদ্যুৎ খরচে 1 নম্বরে রয়েছে। আর এত বিদ্যুৎ খরচের কারণটা হলো চীনের বাড়তে থাকা ইন্ডাস্ট্রি, যেটা চীনের ইকোনমির মেরুদণ্ড। নিজের বিদ্যুতের চাহিদাকে পূরণ করার জন্য চীন গোটা দেশে 98,000 জলবিদ্যুৎ কেন্দ্র বানিয়েছে। তবে এর সত্ত্বেও চীনের 70% বিদ্যুৎ কয়লা পুড়িয়েই তৈরি হয়, আর চীন এই কয়লার উপর নির্ভর থাকতে চাইছে না। তবে গবেষকদের মতে অন্যভাবে বিদ্যুতের চাহিদাকে পূরণ করতে হলে চীনকে ড্যাম তৈরি করার সাথে সাথে অন্য সব গ্রিন এনার্জিকেও ব্যবহার করতে হবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।